গণকমিশনের সদস্য সচিব ব্যারিস্টার তুরিন আফরোজের সাথে আপনার একটি ডিবেটে আপনি তার সাথে খুব নরম ভাষায় কথা বলেছেন, এর আসলে মূল কারণ কি? ১১৬ জন আলেমের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু আপনি অন্যান্য আলেমদের ব্যাপারে তেমন বেশি কিছু বলেননি, শুধু আপনারটা কেন বলেছেন? আপনার মাদ্রাসার নামগুলো সেই তালিকা রয়েছে কিনা? আপনি ব্যারিস্টার তুরিন আফরোজ যে ওনাকে আপনি বলেছিলেন যে ওনার মাদ্রাসাগুলো সেই লিস্টে ছিল কিনা, তো এই ব্যাপারে আসলে আপনি কি বলবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে মার্সিটিউনের এই বিশেষ আয়োজন দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে ১১৬ জন আলেমের নামের তালিকা প্রকাশ করেছে গণকমিশন। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন বিজ্ঞ আলোচক, যাকে আপনারা সবাই চেনেন, সকলের পরিচিত ভালোবাসার মানুষ, প্রিয় মুখ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মুহতারাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, নিশ্চয়ই আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মোহতারাম, আপনি জানেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, ১১৬ জন আলেমের তালিকা প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি আপনার নামও এর মধ্যে রয়েছে। আমি প্রথমেই আপনার কাছে জানতে চাইবো, এটা আসলে আমার নয়, শুধু হাজার মানুষের প্রশ্ন, যে গণকমিশনের সদস্য সচিবের সাথে আপনার একটি ডিবেট আমরা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে দেখেছি। সেই গণকমিশনের সদস্য সচিব ব্যারিস্টার তুরিন আফরোজের সাথে আপনার একটি ডিবেটে আপনি তার সাথে খুব নরম ভাষায় কথা বলেছেন, এর আসলে মূল কারণ কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় উপস্থাপক, আপনাকে আমার পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনার মাধ্যমে আজকে কিছু জনসাধারণের যে মৌলিক কিছু ধারণার প্রশ্নগুলো যে উঠে এসেছে সে বিষয় থেকে আমাকে যে প্রশ্ন করেছেন যে গত ডিবেটে আমি ব্যারিস্টার তুরিন আফরোজের সাথে কেন অত্যন্ত নম্র ভাষায় কথা বলেছি। আসলে নম্রতা, শালীনতা, ভদ্রতা এটা কিন্তু ইসলামের একটি অন্যতম নিদর্শন। এটা যে কোনো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কোনো ধর্মের মানুষই হোক তার সাথে ভালো আচরণ করো। সুতরাং আর তিনি তো একজন মুসলমান, তার সাথে তিনি যেমন ওই ডিবেটের অতিথি ছিলেন, আমি সেখানে অতিথি ছিলাম। যিনি আমাদেরকে আহ্বান করেছেন তার আহ্বান আমরা গিয়েছিলাম বিজ্ঞ সঞ্চালকের, তো সেখানে আমরা সকলেই অতিথি ছিলাম। আর একজন অতিথি আরেকজন অতিথির সাথে অবশ্যই ভালো আচরণ করা, নম্র আচরণ করা, নরম ভাষায় কথা বলা, এটা অবশ্যই ইসলামের সৌন্দর্য। আপনি দেখেছেন আমরা যে ১১৬ জন আলিমের ব্যাপারে যে তালিকা দেওয়া হয়েছিল, সেখানে আমরা আমাদের মনের কথাগুলো ব্যক্ত করার জন্য, এবং ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেব সহকারে তিনিও তার কাছে কোনো যৌক্তিক ব্যাখ্যা ছিল কিনা সেটা জানার মানসে আমরা অত্যন্ত নৈতিকতা এবং আদর্শ এবং অত্যন্ত নম্রতার সাথে আমরা জানতে চেয়েছি। আলহামদুলিল্লাহ তিনিও আমাদের বক্তব্যের সুন্দর বিশ্লেষণ করেছেন।
জি
সুতরাং কারোর সাথে ভালো আচরণ করা, নম্র ভাষায় কথা বলা, এটা ইসলামের অন্যতম ভূষণ।
অবশ্যই। জি মোহতারাম, আরেকটি বিষয় আমরা সেই ডিবেট থেকে প্রশ্নগুলো করতেছি, যে সেদিন ডিবেটের মধ্যে আমরা দেখেছি যে আপনি যখন ব্যাখ্যা করেছেন শুধু আপনার নাম নিয়ে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো ব্যাখ্যা আপনি দিয়েছেন, সেগুলো নিয়েই আপনি আলোচনা করেছেন। কিন্তু আমরা জানি যে ১১৬ জন আলেমের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু আপনি অন্যান্য আলেমদের ব্যাপারে তেমন বেশি কিছু বলেননি, শুধু আপনারটা কেন বলেছেন?
আসলে সেটাও হয়তো দর্শকের প্রশ্ন, অনেক মানুষের জানার আগ্রহ।
জি অবশ্যই।
আসলে একটা ডিবেটে আমরা তো অতিথি ছিলাম, 3-4 জন ছিলাম, সেখানে এত মানুষের জায়গায় বেঁধে দেওয়া বিষয়ে কিন্তু বেশিক্ষণ কথা বলা যায় না। আর আমি সেখানে আমারটাই বিশ্লেষণ করেছিলাম, তারও কারণ আছে, এবং আমি অন্যান্য আলেমদের ব্যাপারে বলেছি কিনা যারা দর্শক শুনেছেন তারা অবশ্যই বুঝেছেন কিনা আমার কথাগুলো। 116 জন আলেমের কিন্তু তালিকা করা হয়েছিল। 116 জন আলেমের তালিকার মধ্যে কিন্তু আমি ছিলাম 15তম, 15 নম্বর, এবং 116 জন থেকে 35 জন আলেমকে সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে, যেটা আমি শ্বেতপত্র গ্রহণ করে দেখেছিলাম। আমার ওই 35 জনের মধ্যে আমার তালিকা ছিল 27 নম্বরে, এবং আমার ব্যাপার কি সুনির্দিষ্ট অভিযোগ করা হয়েছে সেটা যদি আমার জানা না থাকে তাহলে আমি কিভাবে ওনার সাথে কথা বলবো?
জি
এই জন্য আমি আমার বিষয়টা হাতে নিয়ে আমি দেখেছি, আমি চুল ছাড়া বিশ্লেষণ করেছি। সেখানে যে আমার বিরুদ্ধে যে আনিত অভিযোগটা এনেছিল এটা সম্পূর্ণ বানানো ছিল। গণকমিশন যাদেরকে দায়িত্ব দিয়ে কাজটি করিয়েছেন তারা মুখস্থ কাজ করেছেন, কিন্তু গণকমিশনের যিনি চেয়ারম্যান এবং সদস্য সচিব ওনারা হয়তো মাঠ পর্যায়ে আসেনি। এই জন্য আমি বোঝাতে চেষ্টা করেছিলাম যে আপনারা হয়তো মাঠে আসেননি, যাদেরকে দিয়ে কাজ করিয়েছেন তারা আপনাদেরকে মিথ্যা তথ্য দিয়েছে, আর এই বিষয়গুলোকে নিয়ে যাচাই করা, বাছাই করা, বিশ্লেষণ করা আপনাদের প্রয়োজন ছিল। আমি এই জন্য আমার এই ব্যক্তিগত বিষয়টা উল্লেখ করেছি। এই জন্য আরেকটা দিক হলো যে যেহেতু আমি 116 জনের মধ্যে আমি হলাম 15 নম্বর এবং 35 জনের মধ্যে আমি হলাম 27 নম্বর, এবং সারা বাংলাদেশের 5 জনের মধ্যে তারা উল্লেখ করেছেন আমি হলাম 3 নম্বর।
জি
তার নিশ্চয়ই আমার পরিচিতি অথবা আমাকে নিয়ে তারা খুব ভালো বিশ্লেষণ করেছে। এই ভালো বিশ্লেষণের ব্যক্তিটার বিশ্লেষণ যদি ভুল হয়, অযৌক্তিক হয়, তবেই কিন্তু গণকমিশন সেখানে কিন্তু প্রশ্নবিদ্ধ থেকে কিন্তু আমাকে জবাবদিহিতা কিন্তু তিনি করেছেন।
অবশ্যই।
এবং তিনি এটাও বলেছেন যে অবশ্যই এটা যৌক্তিক, সেটা ভুল হয়েছে, সেটা অবশ্যই যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা একটু ভালো করে দেখার সুযোগ ছিল। আরেকটি কথা আপনি বলেছিলেন যে 116 জনের নিয়ে আমি কথা বলি নাই, আমার ব্যক্তিগত কথা বলেছি। হ্যাঁ, আমি আমার বিষয়টা স্পষ্ট করেছি, পাশাপাশি আমি বললাম না কোথায়, এই জন্য আমি বলছি একটা বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত জানতে হবে, পড়তে হবে এবং বুঝতে হবে। অল্প সময় কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে, অল্প সময়ে অনেক কিছু বোঝা যায়। আমি বলেছিলাম যে গণকমিশন আলেমদের বিরুদ্ধে কথা বলছে না, কিন্তু আলেমদের নাম যে ব্যবহার করেছে, নামের শিরোনাম লেখা হয়েছিল জঙ্গি সন্ত্রাস, সন্ত্রাস বিস্তারে ওয়াজের ভূমিকা। এই নামটা আলেমদের শানে যায় না, এটা উচিত হয়নি। তখন কিন্তু আমাদের ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবা কিন্তু তিনি কিন্তু অকপটে স্বীকার করেছেন, হ্যাঁ আসলে 116 জনের শিরোনামে এই নামটা ব্যবহার করা যায় না, যদি এই নাম ছাড়া অন্য কোনো নাম দেওয়া হতো তাহলে বিষয়টা সুন্দর হতো। তিনি গণকমিশন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আলোচনা করবেন। তাহলে আপনি দেখেন, আমি তো একজন একজন করে 116 জনের নাম নিয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না।
অবশ্যই।
যেখানে 35 জনের অভিযোগ করা হয়েছে, সেই 35 জনের ভিতরে কার বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে আমি তো সেই চ্যালেঞ্জও করতে পারছি না।
জি
পাশাপাশি এবং সবগুলো নিয়ে ব্যাখ্যা করার সুযোগ তো সেখানে ছিল না। তো সুতরাং আমি আমারটা নিয়ে আলোচনা করে শ্বেতপত্রের বিরোধিতা করেছি, পাশাপাশি 116 জন আলেমের শিরোনামে যা উল্লেখ করা হয়েছে তা কোনো সময় এটা উচিত হয়নি। হ্যাঁ, কারণ ওলামায়ে কেরাম যারা কথা বলে, হ্যাঁ জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, অবশ্যই আমি সেটাও বলেছি ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম হিসেবে ইসলামকে সুন্দর করে মানুষের প্রেজেন্ট করতে হবে। তো সেই জন্য কারোর সাথে যদি নম্র ভদ্রভাবে যদি একটা বিষয়ের সমাধান করা যায়, তার সাথে তর্কের কোনো প্রয়োজন হয় না।
জি, প্রয়োজন হয় না।
তর্ক বিতর্কের সৃষ্টি করে, আর বিতর্ক অশান্তি সৃষ্টি করে। এই জন্য যেই আলোচনা, যে পর্যালোচনার মাধ্যমে একটি বিষয়ের সঠিক বিষয় উদ্ঘাটন হয়, সেই বিষয়টা নম্র ভাষায় যদি হয় তাহলে সেটা অনেক গুরুত্ব রাখে। আপনি দেখেছেন নিশ্চয়ই, আমি রাত্রে ডিবেট করেছি, পরের দিন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে গণকমিশন 116 জন আলেমের ব্যাপারে যে অভিযোগ করে দুদকের কাছে জমা দিয়েছে তার আইনগত কোনো ভিত্তি নেই।
অবশ্যই।
তাহলে আমার নরম ভাষার কথা এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর চৌকস সিদ্ধান্ত, তো এটা কিন্তু মিলে গেল।
ভিত্তি জি,
তাহলে আমার নরম ভাষা কিন্তু ক্ষতি হয় নাই, বরং লাভই হয়েছে, উপকার হয়েছে।
অবশ্যই উপকারী হয়েছে সবার জন্য। জি, এবং আমরা আপনার এই কথা একটি জিনিস আমরা স্পষ্টভাবে বলতে পারি যে আপনার বিরুদ্ধে আনিত যে অভিযোগ, সেই অভিযোগ যেহেতু মিথ্যা, বা আপনি বলেছেন সেই ডিবেট একদম চ্যালেঞ্জ করে বলেছেন যে এর কোনো ভিত্তি নেই, কেউ কোনো প্রমাণ দিতে পারবে না একটি অভিযোগের, একদম ডিরেক্টলি আপনি বলেছেন। আরেকটি অভিযোগ এটি ভুল হয়েছে এরকম ভাবে, এবং ব্যারিস্টার তুরিন আফরোজ তিনিও এটি স্বীকার করেছেন। এখন একটি বিষয় বোঝা যায় যে আপনার বিরুদ্ধে আনিত অভিযোগ যদি এরকম মিথ্যা হতে পারে বা বানোয়াট হতে পারে, যার কোনো ভিত্তি নেই হতে পারে, তাহলে অন্যান্য আলেমদের ব্যাপারে এরকম অভিযোগ হতে পারে, যেটা আপনি ডিরেক্টলি তাদের পক্ষ থেকে চ্যালেঞ্জ তো আর ছুটতে পারেন না, কারণ তাদের বিষয়টা তো আপনি তাদের মতো করে স্পষ্টভাবে বলতে পারবেন না, তাই হয়তো আপনি বলেন।
এটাই প্রমাণ করে।
ধন্যবাদ আপনাকে। মোহতারাম, আপনার কাছে আমার সর্বশেষ যে জানার প্রশ্ন সেটি হলো 116 জন আলেমের তালিকা প্রকাশ করা হয়েছে, আমরা জানি। সেই 116 জনের ধারা, বাংলাদেশে অনেক ধারার আলেম ওলামা রয়েছেন, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ শিয়া, কেউ কাদিয়ানি, অনেক ধরনের অনেক দল রয়েছে, অনেক বিভক্তি রয়েছে।
১১৬ জন আলেমের মধ্যে সবাই কিন্তু এক ধারার নন। তো এই যে ১১৬ জন বিভিন্ন ধারা, বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে আছেন, সবাই কি ঐক্যের কোনো প্রচেষ্টা আপনারা চিন্তা ভাবনা করছেন কিনা?
জি, আসলে সুন্দর একটি প্রশ্নের অবতারণা করেছেন। আপনি দেখেছেন যে ১১৬ জন আলেমের তালিকা করা হয়েছে। আমি যদি ইসলামের ইতিহাস, আমি যদি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের ইতিহাস গবেষণা করি, কোনো তালিকায় এত ভিন্ন ঘরানার আলেমের কোনো তালিকা প্রস্তুত করা হয়নি। এক তালিকায় কখনো এত ভিন্ন ঘরানার আকীদার আর মতাদর্শ মানুষগুলো কিন্তু একত্রিত হয়নি।
এক পোস্টারে কখনো আসেনি।
গণকমিশন এক পোস্টার কখনো আসেনি।
জি
এই গণকমিশন কিন্তু অন্ততপক্ষে একটা তালিকা প্রস্তুত করে কিন্তু ভিন্ন ঘরানার আলেমদের কিন্তু একটা তালিকাভুক্ত করেছেন। আপনি যে কথা বলছেন খুব সুন্দর কথা বলছেন, ঐক্যের কথা বলেছিলেন। আপনারা জানেন এখানে অনেক ধর্মে অনেক সবাই ইসলাম ধর্মকে অনুসরণ করে এবং পাশাপাশি তাদের ওলামা একরামদের সাথে যারা এখানে এসেছেন, কওমিদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব আছে এবং হেফাজতের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব আছে। তো এই দ্বন্দ্বটা আমাদের আগে থেকে ছিল। এই দ্বন্দ্বকে নিরসন করতে হবে আগে। যে আমাদের যে আকীদা মতাদর্শের যে ভিন্নতা আছে, সেই ভিন্নতার একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, এটার প্রক্রিয়াটা শুরু করতে হবে। হ্যাঁ, এটা প্রক্রিয়া যখন শুরু করা হবে তখনই আমাদের নৈতিক যে মৌলিক আকীদা, সে আকীদাগুলো সমাজে প্রতিষ্ঠিত হবে। এটা হলো এক কথা। আর দুই নম্বর, ১১৬ জন আলেমকে নিয়ে যদি আপনি ঐক্যের কথা বলেন, অন্তত পক্ষে আকীদার ভিন্নতা থাকলেও ইসলামের বৃহৎ কল্যাণে যখন কোনো নাস্তিক, যখন কোনো ধরনের অপশক্তি, ইসলামের চরম বিদ্বেষী যারা, তারা যখন ইসলামের প্রচারক ধর্মের এই জায়গায় যখন বাধা প্রদান করবে এবং ইসলামের রূপরেখাকে নিশ্চিহ্ন করে দিয়ে, মানে তারা যখন ওপেন আর গোপনে ষড়যন্ত্র করবে, তখন কিন্তু সকল ভেদাভেদ ভুলে গিয়ে সে যেই ঘরানার আলেমই হোক না কেন, তাদেরকে নিয়ে ঐক্য শুধুমাত্র জরুরি না, অবশ্যই দরকার। কারণ ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহ এবং রসুল বিদ্বেষী যারা, তাদের ব্যাপারে অবশ্যই সেই নাস্তিক যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের কোনো ষড়যন্ত্র যখন হবে তখন আমাদের যে যেই মতাদর্শী হোক সকলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে।
জি
এছাড়া কোনো বিকল্প নাই। পারস্পরিক যে আকীদার যে ভিন্নতা আছে সেগুলো অবশ্যই আলোচনা করে আমরা সমাধান করব, কিন্তু দিন শেষে একটি জায়গা, আমরা মুসলমান, ধর্ম ইসলাম, সেই জায়গাতে যখন নাস্তিকদের মাধ্যমে যখন কোনো ধরনের আঘাত আসবে সেটা আমরা সবাই মিলে প্রতিহত করব। অন্তত এই একটা ব্যানারে অন্ততপক্ষে এক হওয়া সময়ের দাবি এবং খুবই জরুরি, এতটুকুই বলতে পারি।
জি মোহতারাম, একটা বিষয় আমি আপনাকে ছোট্ট করে বলবো। তাদের আপনি বলছিলেন যে ওই সকল আলেমদের সাথে বা কওমি হেফাজত বা অন্যান্য যে দল রয়েছে, অন্যান্য গরানা রয়েছে, তাদের সাথে কিছু মত পার্থক্য রয়েছে, এগুলো কি আসলে নিরসন সম্ভব বলে আপনি মনে করেন?
দেখেন, আসলে কখনো কিন্তু কোনো বিষয় নিয়ে পরস্পর সামনে যাওয়া হয়নি।
জি
আমার মনে হয় যদি আমরা ওই চরমপন্থীদের বিরুদ্ধে যখন আমরা ঐক্যবদ্ধ হব, তখন কিন্তু আমাদের একটা ইউনিট তৈরি হবে। ওই ইউনিটের মাধ্যমে কিন্তু পারস্পরিকভাবে কিন্তু আমাদের ছোটখাটো যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সমাধান করা সম্ভব হবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, আসলে আমি সর্বশেষ প্রশ্ন বলেছিলাম, তারপরে একটি প্রশ্ন আমার মানে কিউরিসিটি থেকে আপনার জানার ইচ্ছা, সেটি হলো আমরা যে ডিবেটটি দেখেছিলাম, ডিবেটের মধ্যে আপনার মানে আমি বলবো যে আমাদের 2022-এর সর্বসেরা প্রশ্ন যেটি, সেটি হলো যে আপনার মাদ্রাসার নামগুলো সেই তালিকা রয়েছে কিনা। আপনি ব্যারিস্টার তুরিন আফরোজ যে ওনাকে আপনি বলেছিলেন যে ওনার মাদ্রাসাগুলো সেই লিস্টে ছিল কিনা, তো এই ব্যাপারে আসলে আপনি কি বলবেন? আসলে
না, আসলে আপনি জানেন যে
এটা নিয়ে কিন্তু প্রচুর সবাই কথা বলেছে।
জি জি, এটা আমার নৈতিক জায়গা থেকে আমি বলেছিলাম, কারণ এখানে আপনি দেখেছেন যে মুফতি রেজাউল করিম আবরার ভাই তিনি বলেছিলেন যে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের মাদ্রাসা আছে, আমার মাদ্রাসা আছে, তাহেরী ভাইয়েরও আছে। তখনই ওই ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবা তিনি বলেছিলেন যে আমারও 12টি মাদ্রাসা আছে। তো আমিও দেখেছি যে তারা 1000 মাদ্রাসা তালিকা করেছেন।
জি,
আমি জানতে চেয়েছিলাম যে আসলে ওই 1000 মাদ্রাসা তালিকার ভিতরে ওনার মাদ্রাসাটা আছে কিনা জানতে চেয়েছিলাম। তো সেটা আমাদের আগ্রহের জায়গা থেকে বলেছি এই জন্য যে আজকে ওলামা একরামদের ব্যাপারে বিভিন্ন অভিযোগ আনা হয়, বিভিন্ন দুর্নীতির ব্যাপারে কথা বলা হয়, বিভিন্ন ধরনের অভিযোগে অভিযুক্ত করা হয়। এখন এই দেশের মধ্যে যারা ক্লিয়ারলি যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, দেশের এত হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছে, তাদের কোনো সুনির্দিষ্ট তালিকা এইভাবে প্রচার করতে আমরা দেখিনি। তো সেই জায়গা থেকে আমাদের ধর্মীয় 1000 মাদ্রাসা যেমন তালিকা এসেছে, আমাদের ব্যাপারে যখন মানি লন্ডারিং এর বিভিন্ন ধরনের অভিযোগ করা হয়েছে, মানি লন্ডারিং এর জায়গা থেকে আমরা জানতে চেয়েছি এই দেশের সম্পদ যারা বিদেশে পাচার করে তাদের তালিকা আছে কিনা। আর মাদ্রাসা তালিকার জায়গা থেকে ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবের কাছে আমি জানতে চেয়েছি যে ওনার মাদ্রাসার সে তালিকা আছে কিনা।
আছে কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই জানা উচিত, কারণ বোঝারও তো দরকার আছে। কারণ law is not respecter of person, আইন তো কাউকে খাতির করে না। তো সুতরাং যদি ইকুয়াল হয়, অবশ্যই আমিও যদি অপরাধী হয় আমারটাও আসবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তিনি হয়তো তার সুনির্দিষ্ট ব্যাখ্যা তার কাছে থাকলে অবশ্যই দিয়েছেন বা দিবেন, এতটুকু বলতে পারে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে আপনাদের এই স্টুডিওতে সময় দেওয়ার জন্য। শত ব্যস্ততার মাঝেও আসলে আপনি এখানে সময় দিয়েছেন, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং আমাদের স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা জানেন এদেশে ওয়াজ মাহফিলের মাধ্যমে শান্তির বার্তা ছড়ানো হয়। এদেশের ওয়াজ মাহফিলের মাধ্যমে আলেম ওলামাগণ নেশা থেকে যুবকদেরকে বিরত থাকার আহ্বান করে। এদেশে আলেম ওলামাগণ নামাজের আহ্বান করে। এদেশে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আহ্বান করা হয়, সত্যের পথে আহ্বান করা হয়।
এই ওয়াজ মাহফিল মানুষকে অসামাজিক কার্যক্রম থেকে বিরত রাখে। আসুন না, এই ধরনের ওয়াজ মাহফিলকে আমরা উৎসাহিত করি, আরো সুন্দর কিভাবে করা যায় সেই প্ল্যান আমরা করি। যদি মানুষ মাত্রই ভুল, মানুষের যদি কোনো ভুল হয় সেই ভুলগুলোকে শুধরে দিয়ে সেটিকে আরো সুন্দর কিভাবে করা যায়, সামনে কিভাবে আরো সুন্দর হয় সেই প্রক্রিয়া করি। আর যে যে ঘরানার ভাই আছি, আসুন না সবাই এক হই, শুধু একটি আহ্বানে, একটি কথায়, সেটি হলো আমরা সবাই এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। আসুন এক আল্লাহর বান্দা হয়ে, এক নবীর উম্মত হয়ে সবাই এক কাতারে দাঁড়াই। আমরা তো নামাজের সময় বলি না ভাই তুমি অন্য দলের, তুমি অন্য কাতারে দাঁড়াও। তাই আসুন সবাই এক হই, সবাই শান্তিপূর্ণভাবে এ দেশটাকে গড়ি, এ দেশের সকল মানুষ শান্তিতে থাকুক, এটাই তো আমাদের সকলের কাম্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।